আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গত ভিডিওতে আমি বলছিলাম যে খাবারের সাথে আমি কি প্রাকৃতিক মিশ করি সেটা বলে দেব। তো আমি আজকে খাবার রেডি করছিলাম। তো খাবার রেডি করার সময়ই আমি হলুদের গুঁড়ো খাবারের সঙ্গে মিশ করে দিচ্ছি। আর এই হলুদের গুঁড়োটা কিন্তু অনেক কার্যকরী। কাঁচা হলুদ থাকলে সবথেকে বেশি ভালো হয়। তো আমার হাতের নাগালে কাঁচা হলুদ নাই যে আমি বেটে বা সংরক্ষণ করে রেখে দেবো, সেটাও সম্ভব হয়নি। তো আমি এই হলুদের গুঁড়া যেগুলো খাওয়ার জন্য রাখা হয়েছে সেই হলুদের গুঁড়া খাবারের সঙ্গে মিশিয়ে তারপর মুরগিকে দিয়ে দেবো। কারণ এই সময় হচ্ছে বর্ষার মৌসুম, এই সময় ঠান্ডার কারণে হয়তো হাঁস মুরগি এরকম অসুখ হয়ে যেতে পারে, সমস্যা হয়ে যেতে, মুরগি মারা যেতে পারে। তো এরকমভাবে প্রাকৃতিকভাবে যদি আমরা রেগুলার আর হাঁস মুরগিকে এভাবে খাবার দিয়ে থাকি তাহলে দেখা যায় যে মুরগি সুস্থ থাকবে, কোনো রোগে আক্রান্ত হবে না। এটা হচ্ছে যাতে মুরগি আক্রান্ত না হয় তার আগে প্রক্রিয়াকরণ, মানে সবসময় এসব প্রাকৃতিক যদি আমরা ওষুধগুলো দিয়ে থাকি, প্রয়োগ করে থাকি, তাহলে কিন্তু আমাদের হাঁস মুরগিগুলো কখনো অসুস্থ হবে না। তার কারণে আমি এভাবে দিয়ে থাকি। এর সাথে তো দিয়ে থাকি, এই যে আজকে দিয়ে দেবো কয়েকটা মুরগিকে জিঙ্ক। তো যেগুলো ছোট আছে সেগুলো মুরগিকে জিঙ্ক দিয়ে দেবো, সবাইকে দিব না, যেহেতু আমার এখানে ছোট বড় কয়েক ধরনের 3-4 ধরনের মুরগি আছে। তো একক মুরগিকে একক ধরনের খাবার দেবো, তাছাড়া সমস্যা হবে। তো এতেও আমি জিঙ্ক দিয়ে তারপর আবার এগুলোকে পানি দিয়ে আবার ইয়ে করে নিচ্ছি, আটকায় নিচ্ছি। সবগুলো আজকে বাহিরে বের করে নিছি। দেখা যায় যে পানি খাবার দেওয়ার সময় ওরা খুব নির্যাতন করে, মানে জ্বালানো, খুব জ্বালানো, মনে হয় যে খাঁচা থেকে বের হয়ে আসে। এই কারণে একটু বাহিরে বের করে দিলে মনে হয় যে সুবিধা হয়। তো এই জন্যই এভাবে দেওয়া হচ্ছে। তো পানি সব কিছু দিয়ে দিয়ে তারপর ওদিকে পানি খাবার একসঙ্গে মিক্স করে দেওয়া হবে। তো আগে খাবার দিয়ে দেওয়া হয়েছে, তারপর এখন পানি দিয়ে দেওয়া হবে। আর তারপরে দিয়ে দেবো ইসেল। যেহেতু এখন বাসার মধ্যে আমার অনেকগুলো ডেকি আর সবগুলোই ওই ডিমে আসবে কয়েকদিনের মধ্যে, আর কয়েকটা মুরগি অলরেডি ডিম দেওয়া শুরু করে দিছে। তো এদের জন্য ইসেলটাও খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যাদের ডিম পাড়া মুরগি আছে সেসব মুরগিকে অবশ্যই ইসেল দিবেন, যাতে ডিমের খোসা ভারী হয়, ডিম ভালো পারে। আর ইসেল কিন্তু এর জন্যই উপকারী। ইসেলটা ডিম পাড়া মুরগির জন্য অনেক উপকারী। তো আমার এর আগে ইসেল শেষ হয়ে গেছিলো, আবার নিয়ে আসা হয়েছে এই ইসেলটা। আমার এই দেশি মুরগি যেহেতু ডিম দিচ্ছে আর কয়েকটা মুরগি ডিমে আসবে, তার কারণে ওদেরকে এখন ইসেল দেওয়াটা খুবই জরুরি। তো ওদেরকে ইসেল দেওয়া হয়েছে, এখন সুন্দরভাবে ওদেরকে খাওয়ানো হবে। তো দেখা যাক আর কয়টা ডিম পারে।